তখনই জানবো শান্তি ফিরে এসেছে তখন আমি জানবো শান্তি ফিরে এসেছে যখন নগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদের উপর অত্যাচার হয়েছে বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন ও স্বীকার করবে শান্তি ফিরে এসেছে আমি বলে রাখলাম অভিনম্নে মন্দির মসজিদে আপনার ষাট আপনার ঘন্টা থেকে আজান যাতে দ্রুত হয় তার ব্যবস্থা হোক এবং সাথে সাথে আমাদের যা ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে তাদের ক্ষতিপূরণ করুক কেন বললাম কেন বললাম গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে নওয়াজ সিদ্দিকে মিছিল করতে যাবে কোন রাস্তাতে লোকাজ তো সব জানতে পেরে গেলেন আপনারা সে রাস্তায় আটকে দিচ্ছেন নওয়াজ সিদ্দিকের নেতা কোথায় আছে নওয়াজ সিদ্দিকের নেতা কোথায় আছে গত রাত থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তোদের মিটিং তো ক্যান্সিল হয়ে গেছে রে এইটা বলা তো আপনারা পাচ্ছেন নওয়াজ সিদ্দিকের নেতা খুঁজে পাচ্ছেন তাহলে একটা এলাকায় অশান্তি হয়ে আপনারা গোয়েন্দা বিভাগ কি করছে

কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই হয়ে যাচ্ছে ফলে দাঙ্গাবাজদের জন্য লাঠিটা পেছন দিকে রাখছে আর যারা সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সংবিধানকে সংবিধানের উপর আক্রমণ হচ্ছে যেগুলোকে আটকানোর চেষ্টা করছে তার বেলায় লাঠি তুলছে বন্ধুগণ এর জবাব আমরা কবে দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই আন্দোলন শুধু দু হাজার ছাব্বিশ কে সামনে রেখে নয় এই আন্দোলন ছ মাস এক বছর চলে অসুবিধা হবে কারো আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করব। শান্তিপূর্ণ অবস্থা আসবে আসবেন আজকে এখানে এখানে বক্তব্য You've been a